আসসালামু আলাইকুম, শুভ সকাল। রনি আহমেদ ফ্রম আর্মেনিয়া। তো আজকের এই ভিডিওটা মূলত কোনো প্রকার এডুকেশনাল ইনফরমেটিভ ভিডিও না, এটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য যারা কন্টিনিউয়াসলি আস্ক করতে থাকেন যে আমি আর্মেনিয়াতে স্টাডি করি, স্টাডির পাশাপাশি কি করি, কোনো জব করি কিনা, পার্ট টাইম না full time, blah blah blah. So এখানে একটা কথা থেকে যায়, সেটা হইতেছে আমার একদমই পছন্দ না নিজের এই পার্সোনাল লাইফগুলো, এই পার্সোনাল স্টাফগুলা ফ্রন্ট লাইনে আনা। কিন্তু দেখা যায় যে আমরা বাঙালি তো আমাদের মানুষের ব্যক্তিগত জীবনে অনেক ইন্টারেস্ট। ঠিক আছে, I am kind of forced to film this one, but I am making this one for you guys. আমার ক্লাস শেষ, এখন বাজে হইতেছে 11টা। আমি 11:30টার মধ্যে ট্রাই করবো আমার অফিসে থাকার, সেখানে পৌঁছানোর। অ্যান্ড আমি একটা প্রম্পট ব্রিফ দিতেছি যে আমি আসলে কি করি। আমি এখানে একটা, এটা IT company তো বলা যায় না, but kind of IT company, এইখানে সেলস ম্যানেজার হিসেবে কাজ করতেছি from last one month. And okay, আমি বাকিগুলো বলতেছি। তো আমরা এখন যাব।
ইউনিভার্সিটিতে বের হয়ে গেছি আমি, অ্যান্ড এই যে এটা বাস স্টপেজ, ওয়েট করতেছি আমার বাস আসার জন্য। অ্যান্ড আমার বাস আসলে it will take approximately 15 minutes to reach my office.
বাস থেকে নেমে গেছি অ্যান্ড আমার অ্যাপ্রক্সিমেটলি 10 মিনিট লাগছে এই পর্যন্ত আসতে। এখন আমাকে প্রায় 5 মিনিট পায়ে হাঁটতে হবে অফিস পর্যন্ত যাইতে।
আমি চলে আসছি প্রায় আমার অফিসের কাছে। এটা হইতেছে অফিস, আর এখানে আমাদের মেইন এন্ট্রান্স এইটা লক, আমার কাছে পাস আছে। ওকে, এখন যেটা আছে লিফট। এখন যেটা করতে হবে, এখানে আমার ফিঙ্গার দিতে হবে। এই দরজাটা অটোমেটিক খুলে গেল। অফিসে ঢুকে পড়ছি, এই হইতেছে অফিস। সো অফিসে আমি একমাত্র ওয়ার্কহলিক বান্দা যে এখনও আছি। আর আমার যত কলিগ আছে, এই অফিসে যত এমপ্লয়ি আছে অলমোস্ট একদম পিয়ন থেকে শুরু করে ম্যানেজার, সিইও যেই হোক না কেন, সবাই 8টার মধ্যে চলে গেছে। আমি এখন বাজতেছে বাংলাদেশ টাইমে আর্মেনিয়ান টাইমে বাজতেছে 10:45, মানে বাংলাদেশ টাইমে 12:45। আমি একাই আছি। কারণ হইতেছে দুইটা কারণ। একটা হইতেছে এই ভিডিওটা কমপ্লিট করা, দ্বিতীয় কারণ হইতেছে আগামীকালকে মাসের শেষ, আমার একটা প্রজেক্ট আছে, প্রজেক্টটা আগামীকালকের মধ্যে আমার কমপ্লিট করতে হবে। আর আমি আজকে অফিসে আসছি দেরিতে, আমার এক্সাম ছিল। আর একটা বড় কথা, এখন অনেকের অবাক লাগবে যে ভিডিওর শুরুতে আমার দাড়িগুলো দেখা গেল ছোট, ভিডিওর মধ্যে কি এমন হইলো দাড়ি বড় হয়ে গেছে। ঘটনা হয়েছে এই ভিডিওটা শ্যুট করতে আমার প্রায় 10 দিনের মতো সময় লাগছে। আর এটার একটা কারণ হইতেছে আমার অফিসের মধ্যে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলা নিষিদ্ধ। Because আমি একটু বলছি যে আমার অফিসটা একটা IT related company, কিন্তু IT না, তার মানে এখানে অনেক সিক্রেট ডেটা নিয়ে কাজ করা হয়, যেগুলা বাইরে ফ্ল্যাশ হওয়ার একটা চান্স থেকে যায় যদি ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলা অ্যালাউ করে। তো এই কারণে এগুলো অ্যালাউ না। এখন আমি যেটা করতেছি এটা বিয়ন্ড the rules, নিয়মের বাইরে আমি করতেছি। যাই হোক, সিসিটিভি তো আছেই, জানি না ঝামেলা হবে কিনা। এখন এই কোম্পানিতে আমি কি করি, এটা হইতেছে আমি এক সেলস ম্যানেজার। আমি বেশ কয়েকটা কান্ট্রি নিয়ে আমি কাজ করতেছি। এর মধ্যে আফ্রিকার কিছু কান্ট্রি আছে, ইরান আছে, মিডল ইস্টের বেশ কয়েকটা কান্ট্রি আছে, অ্যান্ড বাংলাদেশ অফকোর্স আছে এখানে, আর্মেনিয়ারও আছে। Because আমি কয়েকটা ল্যাঙ্গুয়েজ টুকটাক একটু বলতে পারি। আর বিষয়টা হচ্ছে আমার যে কলিগগুলো আছে ওরা সব multi talented, they were born talented. ওরা একই সাথে 5-7টা ল্যাঙ্গুয়েজ বলে এক একজন। অ্যারাবিক বলে, ফ্রেঞ্চ বলে, আর্মেনিয়ান বলে, রাশিয়ান বলে, ইংলিশ তো এটা কম বলে। আমি একমাত্র, আর ওদের হইতেছে আইটিতে স্কিলও আছে প্রচুর। আমি IT পড়িও নাই, আর IT related আমার ওরকম স্কিলও নাই। এখন অনেকে স্যালারির কথা জিজ্ঞেস করে, আমি এখানে কয় টাকা স্যালারি পাই, এটা কেউ শেয়ার করে না। যাই হোক, আমি ট্রাই করি একটা আইডিয়া দেওয়ার, এক্স্যাক্টলি না বললেও। আমার যেটা একদম আমার স্যালারি, মেইন স্যালারি, আমার যদিও সেলস ম্যানেজার আমি, কিন্তু টার্গেট বেসিস না, আমার একটা ফিক্স স্যালারি। এটা 1 লাখের একদম এদিক সেদিক কাছাকাছি, একদম কাছাকাছি। আর আমার একটা লাঞ্চ অ্যালাউন্স আছে, যেটা হইতেছে 2500 ড্রাম, বাংলাদেশি টাকায় হয়তো 600-700 টাকা হইতে পারে। সব মিলে আমার লাখ ক্রস করে আর কি, মানে এক্স্যাক্ট অ্যামাউন্টটা নাই বলি প্লিজ। এখন আমার এই কথা বলাতে একটা মিসকনসেপশনের তৈরি হবে যে অনেকে মনে করতেছে ভাই যে এখন ভিডিওটা দেখতে দেখতে মনে করবে যে আর্মেনিয়াতে যাই এত টাকা আর্ন করা যায় নাকি, তাহলে তো ইউরোপে না যাই আর্মেনিয়াতেই যাই, আমরা সবাই যাই, ওইখানেই আর্ন, এত ভালো আর্ন করতে পারলে আর কি দরকার, এত ইজিলি অ্যাক্সেস করতে পারতেছি, এত লো লিভিং কস্টে এত টাকা আর্ন করতে পারছি। এই এক্স্যাক্টলি এই জায়গাটাতে আপনি একটা ভুল করবেন। আর্মেনিয়াতে কিন্তু এত টাকা আর্ন করা মানে এটা নিয়ারলি ইম্পসিবল তো না, because আমি করতেছি, ইম্পসিবল না কিন্তু নিয়ারলি ইম্পসিবল। এখন তাহলে আমি কি কোনো সুপার হিউম্যান আমি করতেছি, বা আমি কি কি হয়ে গেছি আমি, বা আমি কোনো খুব ট্যালেন্টেড কোনো কিছু, এরকম না। একটা কথা আছে যে ব্যাটে বলে মিলতে হয়, একটা ভালো রিজিক থাকতে হয়, ডেফিনেটলি রিজিকে বিশ্বাস রাখতে হবে, আর একটু স্মার্ট হইতে হবে, খুব মানে খুব স্মার্ট না, একটু স্মার্ট হইতে হবে, একটু কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে, আর আইসাই পাওয়া যাবে না, একটু ধৈর্য ধরতে হবে, খুঁজতে হবে। আমার এই রিলেটেড একটু ব্যাকগ্রাউন্ড নলেজ ছিল আগে থেকে, আর আমার ল্যাঙ্গুয়েজটা একটু আয়ত্তে আছে, অ্যান্ড আরও কিছু হয়তো মিলে গেছে, মিলে যায় এটা আমার হয়েছে অনেক খোঁজাখুঁজির পরে। এখন কেউ যদি বাংলাদেশে যে বসে থেকে এই ভিডিও দেখতে দেখতে ভাবে যে আমরাও যে এটা করব, এই চিন্তা নিয়ে কেউ আইসেন না, শুধু শুধু হতাশ হবেন। এত টাকা আর্ন করা যায় না আর্মেনিয়াতে। আর্মেনিয়াতে আর্নিং নিয়ে আমি অলরেডি একটা ভিডিও দিচ্ছি, একটা বেসিক আর্নিংয়ের স্ট্যান্ডার্ড লেভেল হইতেছে 60 থেকে 50 থেকে 60 হাজার এরকম। তো এর বেশি আর্ন করতে পারাটা এটা আপনার প্লাস পয়েন্ট, এটা আপনি সচরাচর পারবেন না। এই হচ্ছে অবস্থা। এখন আমি একটু অফিসটা দেখানোর ট্রাই করি। এই হইতেছে অফিস, একদম খালি। এটা হইতেছে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, এই পুরোটা। এটা সেলস, ওইখানে তো আমার সেলস, এটা অ্যাকাউন্টস অ্যান্ড সেলস দুইটা মিলে। এখানে আমরা খাওয়া দাওয়া করি, ওয়াটার বেসিন, আমাদের ফ্রিজ, আমরা অনলাইনে খাবার অর্ডার করে এখানে খাবার টাবার রাখি, ওভেন গরম করার জন্য, কফি মেশিন, অ্যান্ড এটা একটা কাইন্ড অফ ডাইনিং টেবিল। এখানে এই যে খাবার টাবার অর্ডার করছিলাম দুপুরে, ওগুলো ব্যাগ ট্যাগ রয়ে গেছে। আর বাহিরে এখানে আমার কলিগরাই বসে। আর আমার ডেস্কটা হইতেছে এইটা, এটা এটা আমার ডেস্ক। এই যে আমার ব্যাগ ট্যাগ এখানে রয়ে গেছে, এখন আমি বাইর হব। কিন্তু ঘটনা হইতেছে অফিসে আজকে আমি একদম লাস্ট বাইর হইতেছি, সবাই চলে গেছে, আমি জানি না অফিস কিভাবে লক করবো। এখন আমি আমার বসকে ফোন দিছি, সে বলতেছে এই যে এসি চলতেছে, এসি অফ করতে অ্যান্ড জানালাগুলো সব লক করতে, লাইট টাইট সব বন্ধ করে দেন বের হইতে। এখন আমি বুঝতেছি না এসি রিমোট কই আছে বা কি আছে, আমি কিছুই জানি না। আমি বলছি ঠিক আছে, আমি খুঁজতেছি, আল্লাহ জানি কি হবে।